বন্ধুরা আলাইকুম আজ শোনাব মা ফাতেমার এক সাহসী গল্প যা আপনার জীবনকে অনুপ্রাণিত করবে ফাতেমার সাহস ও বিশ্বাসের গল্প মদিনানগরী শান্ত ও গভীর নিরবতায় ডুবেছিল প্রতিটি গলি ছিল জনশূন্য এবং ঘরগুলোর দরজা দৃঢ়ভাবে বন্ধ ছিল কিন্তু এই শান্তি ছিল এক চাপা অস্থিরতা এবং অপূর্ণতার গুঞ্জন ভরা সেই নীরবতার গভীরে দাঁড়িয়ে ফাতেমা তার তাহাজ্জুদের নামাজ শেষ করেছিলেন সিজদা থেকে মাথা তুলে তিনি দোয়ার জন্য হাত বাড়ালেন তার ঠোঁট মৃদু দোয়ায় মগ্ন ছিল কিন্তু তার হৃদয়ে ছিল এক অদ্ভুত অশান্তি তার ভেতরে এক অবদ্ধ ভয় কাজ করছিল ঠিক তখনই দূর পাহাড়ের দিক থেকে এক প্রচণ্ড গর্জন ভেসে আসলো। এটি ছিল একটি সিংহের দাহার কিন্তু সেই রাতের গর্জন স্বাভাবিকের চেয়েও বেশি তীক্ষ্ণ ও বিচলিত লাগছিল ফাতেমা তার চোখ খুলে আকাশের দিকে তাকালেন এক গভীর ভাবনা তাকে ছুঁয়ে গেল কোন কঠিন পরীক্ষা কি অপেক্ষা করছে মদিনার কাছাকাছি যে পাহাড়ি অরণ্য ছিল সেখানে প্রায়শই হিংস্র পশুর আক্রমণ ঘটত রাতের বেলায় সেদিকে যাওয়ার কথা কেউই সাহস করে ভাবত না সেই অরণ্যের অন্য প্রান্তে একটি ভাঙাচোড়া কুটিরে বাস করত সালেহা তার কোনো পরিবার বা সমর্থনের উৎস ছিল না আর তার জীবনযাত্রার কোনো অবলম্বনও ছিল না অনেক রাত তিনি উপোস করে কাটাতেন কিন্তু শহরের লোকেরা তার অবস্থা সম্পর্কে প্রায় কিছুই জানত না বা ফাতেমাও জানতেন না তার কষ্টের কথা পরের দিন সকালে ফাতেমাকে কোনো কাজে তার পিতা হযরত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাড়িতে যেতে হত তিনি একাই বাড়ি থেকে বের হলেন যখন তিনি দরজার কাছে পৌঁছালেন তখন হঠাৎ তার পা থেমে গেল যেন তার চলার শক্তি আপনা আপনি বিলীন হয়ে গেল তিনি কয়েক মুহূর্ত সেই দরজার সামনে স্থির হয়ে দাঁড়িয়ে থাকলেন ফাতেমা দরজার কাছে থেমে ভেতরের কথাবার্তা মন দিয়ে শুনতে লাগলেন প্রিয় পিতা হযরত মুহম্মদ আলাইহি ওয়াসাল্লাম তার কয়েকজন সঙ্গী নিয়ে কথা বলছিলেন তার কথায় স্পষ্ট দুশ্চিন্তা ফুটে উঠেছিল হযরত সাল্লাল্লাহু সাল্লাহ ওয়াসাল্লাম বলছিলেন ওহে আমার সঙ্গীরা তোমরা কি জানো যে মদিনার সীমানার কাছে সেই পাহাড়ের ওপারে জঙ্গলের ধারে এক সালেহা নামের বিধবা থাকেন তার স্বামী ইসলামের পথে শোষিত হয়েছেন তিনি খুবই দরিদ্র তিনি ভীষণ কষ্টের জীবনযাপন করছেন এবং আজ দুই দিন ধরে অনাহারে আছেন আমাদের অবশ্যই তার কাছে খাবার পৌঁছে দিতে হবে তার পাশে দাঁড়ানো আমাদের ইমানের অংশ এই কথা শুনে সঙ্গীরা নিবেদন করলেন হে রাসুল আমরা অবশ্যই সেখানে যেতে চাই কিন্তু সেই সালেহার বাড়িতে যেতে হলে ভয়ঙ্কর অরণ্য পার হতে হবে আর আমরা শুনেছি যে সেখানে খতরনাক হিংস্র পশুরা ঘুরে বেড়ায় তখন হজরত মুহাম্মদ সাল্লাহ আলাইহি ওয়াসাল্লাম বললেন ভয়ের কোনো কারণ নেই হিংস্র পশুরাও আল্লাহর সৃষ্টি তারাও সর্বদা আল্লাহর জিকির করে যে ব্যক্তি আল্লাহর নাম নিয়ে বের হয় তার কোনো ক্ষতি হয় না এই বাণীগুলো ফাতেমার হৃদয়ে গভীরভাবে রেখাপাত করল তার চোখ থেকে নীরবে অশ্রু ঝরতে লাগল তার মনে একটি ভাবনা জেগে উঠল আমার আব্বাজান যখন একজন অপরিচিত বিধবার ক্ষুধা ও কষ্টের জন্য এত চিন্তিত তখন তার মেয়ে হিসেবে আমি কি করে পিছনে পড়ে থাকতে পারি তিনি আর কিছু না বলে দরজা থেকে সরে গেলেন তিনি ভেতরে প্রবেশ করলেন না কাউকে অভিবাদনও জানালেন না তার পা নীরবে পিছনের দিকে ঘুরে গেল এবং তিনি নিজের বাড়ির দিকে আবার রওনা হলেন তবে এবার তার মনে ছিল দৃঢ় সংকল্প যে তিনি কিছু একটা করবেনি আসলে ফাতেমার হৃদয় ছিল অত্যন্ত কোমল যখন তিনি শুনলেন যে এক বিধবা নারী দুদিন ধরে ক্ষুধার্থ তখন তার মন ভেঙে গেল তিনি দ্রুত নিজের বাড়িতে ফিরে আসলেন বাড়িতে পৌঁছানোর সাথে সাথে তিনি চুলা জ্বালালেন তিনি নিজ হাতে দুটি রুটি তৈরি করলেন তার সাথে কিছু খেজুর নিলেন এবং সেগুলিকে কাপড়ের টুকরায় বেঁধে প্রস্তুত হয়ে গেলেন ঠিক যখন তিনি বাইরে বেরোতে যাচ্ছিলেন তখন দরজা দিয়ে তার একজন আত্মীয় আয়েসা ভেতরে প্রবেশ করলেন তিনি সালাম জানিয়ে বললেন হে ফাতেমা আমি তো তোমার সঙ্গে দেখা করতে এসেছি কিন্তু তুমি কোথায় যাচ্ছ ফাতেমা জবাব দিলেন মদিনার সীমানার বাইরে পাহাড়ের কাছে জঙ্গলের ধারে এক বিধবা নারী থাকেন তিনি দুদিন ধরে অভুক্ত আমি তাকে খাবার দিতে যাচ্ছি এই কথা শুনে আয়েশা বিস্মিত হয়ে বললেন তুমি একা সেখানে কিভাবে যাবে সেই পথটা তো বিপজ্জনক জঙ্গল পার হতে হবে এবং সেখানে হিংস্র জন্তুদেরও ভয় আছে ফাতেমা তখন মৃদু হেসে বললেন তুমি কি জানো না যে এই পৃথিবীর সব কিছুই আল্লাহর সৃষ্টি জঙ্গলের পশুরাও আল্লাহর পবিত্রতা ঘোষণা করে যদি তোমার নিয়ত পবিত্র হয় তবে আল্লাহ নিজেই তোমার হেফাজত করেন এই কথা বলে তিনি তপ্ত রোদে ঝোলসানো বালির পথ ধরে সেই মরুভূমির দিকে হেঁটে চললেন তার পা ধীরে ধীরে এগিয়ে চলছিল কিছুক্ষণের মধ্যেই সূর্য পশ্চিম দিকে হেলে পড়ল আকাশের আলম লান হতে থাকল পশুরা তাদের আশ্রয়ের দিকে ফিরতে লাগল হরিণের পাল দ্রুত তাদের লুকানোর জায়গার দিকে ছুটল অন্যদিকে হযরাত সাল্লাল্লাহু সাল্লাহ ওয়াসাল্লাম তার একজন সঙ্গীকে বললেন তুমি যাও সেই সালেহা মহিলাকে খাবার দিয়ে এসো কিন্তু সঙ্গীটি মাত্রই উঠতেই যাচ্ছিলেন তখন রসুল হেসে বললেন হয়তো তুমি জানো না ফাতেমা তো ইতিমধ্যেই বেরিয়ে পড়েছে এই কথা শুনে আরও একজন সঙ্গী সেই একই পবিত্র উদ্দেশ্য নিয়ে জঙ্গলের দিকে রওনা হলেন এদিকে ফাতেমা অচেনা আর নির্জন পথে জঙ্গলের দিকে যাচ্ছিলেন তিনি একা ছিলেন কিন্তু তার পদক্ষেপে কোনো দ্বিধা ছিল না অন্যদিকে সেই সঙ্গীও জঙ্গলে প্রবেশ করে ফেলেছিলেন কিন্তু কেউই একে অপরের উপস্থিতির কথা জানতেন না রাস্তায় ফাতেমা একটি অদ্ভুত অনুভূতি পেলেন যেন কেউ তার পিছু নিচ্ছে মাটি নীরব ছিল কিন্তু বাতাসে একটি নড়াচড়া অনুভব হচ্ছিল তিনি থেমে পিছনে তাকালেন এবং দেখলেন একটি বিশাল সিংহ নীরবে তার পিছু পিছু আসছে সিংহটি কাছে চলে আসলো কিন্তু ফাতেমার মুখে ভয়ের কোনো চিহ্নই ছিল না তিনি স্থির হয়ে দাঁড়িয়ে থাকলেন এবং সিংহের চোখের দিকে শান্ত দৃষ্টিতে বললেন হে জঙ্গলের সিংহ তুমিও আল্লাহর সৃষ্টি আর আমিও আল্লাহ তোমাকে শক্তি দিয়েছেন কিন্তু আমাকে দিয়েছেন তার পথে চলার দৃঢ় সংকল্প তুমি কি জানো না যে আল্লাহর আদেশ হলো ক্ষুধার্থকে খাদ্য দিতে হবে এবং আমি সেই কাজের জন্যই বেরিয়েছি তুমি আমার পথে বাধা সৃষ্টি করো না বরং যদি পারো আমার হেফাজত করো তার কথায় সে গভীর বিশ্বাস ও মাধুর্য ছিল যা কেবল একটি সত্যিকারের হৃদয় থেকেই উচ্চারিত হয় সিংহটি তখন থেমে গেল তার চোখের তীক্ষ্ণতা কমে গেল যেন সে ফাতেমার কথা সম্পূর্ণরূপে বুঝতে পারছিল ফাতেমার মুখ থেকে এই আস্থা ভরা শব্দগুলি উচ্চারিত হওয়ার সঙ্গে সঙ্গে এক অবিশ্বাস্য দৃশ্য উপস্থিত হলো আল্লাহর নির্দেশে সেই সিংহটি যা কিছুক্ষণ আগে নীরবে তার দিকে এগিয়ে আসছিল হঠাৎ থেমে গেল এরপর ধীরে ধীরে সিংহটি তার মাথা নিচু করল তার পায়ের কাছে এসে বসল সে তার থাবাগুলি মাটিতে রাখল এবং তার লেজ লম্বা করে মাটিতে স্পর্শ করাল হঠাৎ করেই তার মুখ খুলে গেল সে অত্যন্ত বিনীতভাবে বলল হে জান্নাতের নারী ফাতেমা আমার সালাম গ্রহণ করুন এবং আমার সালাম উভয় জগতের রাহমত হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামের কাছেও পৌঁছে দিন আমি আপনাকে ক্ষতি করতে আসিনি বরং আপনার নিরাপত্তার জন্য উপস্থিত হয়েছি যেই নবীর সৃষ্টির কারণে এই মহাবিশ্ব সৃষ্টি হয়েছে আমরা সেই দয়ালু নবীর মেয়ের ক্ষতি কিভাবে করতে পারি আমরা হয়তো হিংস্র পশু কিন্তু আমাদের অন্তর সেই পবিত্র মুখের এক ঝলক দেখার জন্য সর্বদা ব্যাকুল থাকে ফাতেমা তখন মাথা নিচু করলেন সিংহটির দিকে একবার তাকালেন এবং তার হৃদয়ের গভীরে আল্লাহর প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করলেন ঠিক সেই সময় দূরে থাকা সেই সঙ্গী যিনি জঙ্গলে প্রবেশ করেছিলেন এই সম্পূর্ণ দৃশ্যটি দেখছিলেন বিস্ময় এবং গভীর ভালোবাসায় তার চোখ জলে ভরেলেন আবেগে মগ্ন হয়ে তার মুখ থেকে আপনা আপনি বেরিয়ে আসলো হে আল্লাহ আমরা কত ভাগ্যবান যে তোমার নবীকে মানি কিন্তু আফসোস সেই সব মানুষের জন্য যারা আজও সেই নবীকে চেনে না যাকে জঙ্গলের পশুও চেনে হে আল্লাহ তুমি তাদেরও সৎ দেখাও সেই সঙ্গীর চোখ থেকে অশ্রু ঝরতে লাগল এবং তিনি আনন্দের সাথে মদিনার দিকে ফিরে চললেন যাতে হজরত মোহাম্মদ সাল্লি ওয়াসাল্লামকে এই ঘটনা জানাতে পারেন এদিকে ফাতেমার যাত্রা চলছিল সেই সিংহটি এখন তার অনুসরণ করছিল নীরবে তাকে রক্ষা করতে করতে পথ পরিষ্কার করতে করতে সে তাকে জঙ্গল পার করিয়ে সেই সালেহা বিধবার কুড়ে ঘরের কাছাকাছি নিয়ে যাচ্ছিল তারপর ফাতেমা জঙ্গল পার করে সেই সালেহা বিধবার কুড়ে ঘরের কাছাকাছি পৌঁছলেন কুড়ে ঘরের ভেতরে সেই সালেহা তার প্রভুর কাছে প্রার্থনা করছিলেন হে আল্লাহ এখন তিন দিন হল আমার চুলায় আগুন জ্বলেনি ক্ষুধা আর সহ্য হচ্ছে না হে আমার রব তুমি তো রহমতের সাগর তুমি কোনো উপায় তৈরি করে দাও তার প্রার্থনা তখনও সম্পূর্ণ হয়নি ঠিক সেই মুহূর্তে দরজায় আঘাত পড়ল তিনি চমকে উঠলেন দরজার পেছন থেকে তিনি জিজ্ঞেস করলেন কে দরজার বাইরে থেকে একটি নরম কিন্তু স্পষ্ট এবং বিশ্বাসপূর্ণ কণ্ঠস্বর আসলো আমি ফাতেমা হজরত মোহাম্মদ সাল্লাহ আলাইহি ওয়াসাল্লামের মেয়ে এই কথা শুনে সালেহার চোখ খুলে গেল তিনি আত্মহারা হয়ে দরজা খুলতে ছুটলেন যেই ফাতেমা ভেতরে প্রবেশ করলেন এবং খাদ্যের সামগ্রী সামনে রাখলেন সালেহা তাকে দেখে কেঁদে উঠলেন তার চোখের জল থামার নাম না তিনি বললেন হে আল্লাহ আমি জানতাম যে আমার রব আমাকে একা ছেড়ে দেবেন না আমার বিশ্বাস ছিল যে তিনি কোনো না কোনো ব্যবস্থা অবশ্যই করবেন হে ফাতেমা তুমি শুধু মানুষ নও তুমি সেই নারী যার মর্যাদার কথা স্বয়ং আল্লাহ তালাও বর্ণনা করেছেন ফাতেমা তখন মাথা নিচু করলেন সালেহার মাথায় হাত রাখলেন তাকে সান্তনা দিলেন তারপর কোনো প্রশ্ন প্রশংসা বা অহংকার না করে নীরবে ফিরে আসার জন্য রওনা হলেন ফিরে যাওয়ার সময়ও সেই সিংহটি তার সঙ্গী ছিল পথের নিরাপত্তা নিশ্চিত করছিল যেন এক বিশ্বস্ত প্রহরী ঠিক সেই সময় জঙ্গলের কাছে এক পশুপালক যিনি প্রতিদিন সেখানে তার ছাগল চড়াতে আসতেন তার ছাগলগুলোর পেছন পেছন চলছিলেন তিনি যখন এই দৃশ্য দেখলেন যে একটি সিংহ এক মহিলার সাথে সাথে চলছে অথচ তাকে কোনো ক্ষতি করছে না বরং সুরক্ষিতভাবে তার সঙ্গে যাচ্ছে তখন তিনি আশ্চর্য হয়ে গেলেন তিনি সঙ্গে সঙ্গে ছাগলগুলোকে একপাশে দাঁড় করালেন এবং মনোযোগ দিয়ে দেখতে লাগলেন তিনি ফাতেমাকে চিনতেন না কিন্তু যে দৃশ্য তার চোখের সামনে ছিল তা অসাধারণ ছিল তিনি স্তব্ধ হয়ে দাঁড়িয়ে থাকলেন যেন কিছু বোঝার চেষ্টা করছিলেন কিছুক্ষণ পর ফাতেমা জঙ্গল পার করে মদিনার সীমানায় প্রবেশ করলেন সিংহটি নীরবে তার সাথে সাথে চলছিল এবং যখন তিনি জঙ্গলের শেষ প্রান্তে পৌঁছলেন তখন সেখানেই দাঁড়িয়ে বিনীতভাবে মাথা নিচু করে বিদায় জানাল এবং তারপর আবার জঙ্গলের দিকে ফিরে গেল সে তার কর্তব্য সম্পন্ন করে চুকেছিল অন্যদিকে হজরত মোহাম্মদ সাল্লাল্লাহ তার সঙ্গীদের সাথে বসেছিলেন তাদের কথোপকথন চলছিল যে হঠাৎ সেই সঙ্গী যিনি জঙ্গলে গিয়েছিলেন ফিরে আসলেন তিনি আবেগে পরিপূর্ণ ছিলেন এবং সেই অলৌকিক ঘটনাটি রাসূলুল্লাহসাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে বিস্তারিতভাবে বর্ণনা করলেন এই কথা শুনে হাজরাত মহম্মদ হেসে বললেন ফাতেমা শুধু আমার মেয়ে নয় বরং আল্লাহর পছন্দের বান্দি আল্লাহ তালা তাকে জান্নাতের মহিলাদের নেত্রী বানিয়েছেন তোমরা মনে রেখো যে ব্যক্তি সত্য ও ন্যায়ের পথে থাকে তার কাছে আল্লাহর সাহায্য অবশ্যই এই ঘটনা সঙ্গীদের মধ্যে একটি মহা অলৌকিক ঘটনার মতো ছড়িয়ে পড়ল বারবার বলে আল্লাহর ঘোষণা করতে লাগলেন এদিকে সেই পশুপালক যিনি এসে সিংহ এবং ফাতেমার দৃশ্য দেখে ফেলেছিলেন ঠিক সেই মুহূর্তে হঠাৎ সেই সিংহটি আবার জঙ্গল থেকে বেরিয়ে এসে সেই পশুপালকের দিকে এগোতে লাগল পশুপালকের পা কাঁপতে লাগল তার মনে চিন্তা আসলো এবার হয়তো এই সিংহ আমাকে শেষ করে দেবে কিন্তু না আল্লাহর নির্দেশে আরও একবার সেই সিংহের মুখ খুলে গেল সিংহটি শান্ত বলল ওহে অপরিচিত মানুষ তুমি এখনও ইমান আনোনি অথচ আমরা জঙ্গলের হিংস্র পশুরা সেই নবীকে চিনেছি যিনি রাহমতে দো আল্লাম আল্লাহর প্রিয় হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম সময় আছে চলে যাও সেই নবীর কাছে কালেমা পড়ো এবং মুসলমান হয়ে যাও আমি জঙ্গলের সিংহ তোমাকে প্রতিজ্ঞা করছি তোমার ফিরে আসা পর্যন্ত তোমার ছাগলগুলোকে খাওয়া তো দূরের কথা আমি তাদের স্পর্শও করব না আমি নিজে তাদের পাহারা দেব শুধুমাত্র এই কারণে যে তুমি নবীর দিকে যেতে পারো সিংহের মুখ থেকে এমন কথা শুনে পশুপালকের উপর গভীর নিরবতা নেমে আসলো তার ঠোঁট সম্পূর্ণভাবে স্তব্ধ হয়ে গেল শুধু বিস্মিত চোখ সিংহের দিকে তাকিয়ে থাকলো যেন তিনি বুঝতেই পারছিলেন না যে এটা স্বপ্ন না বাস্তবতা কিন্তু তার হৃদয়ের ভেতরে যেন এক আলোর ঝলকানি নামলো তিনি এক মুহূর্ত দেরি করলেন না তার ছাগলগুলোকে সেখানেই ছেড়ে দিয়ে তিনি হজরত মোহাম্মদ সাল্লাহু আলহি ওয়াসাল্লামের দিকে দৌড় দিলেন অন্যদিকে হজরত মোহাম্মদ সাল্লাহু আলহি ওয়াসাল্লাম তার কয়েকজন সঙ্গীর সাথে উপস্থিত ছিলেন ঠিক সেই সময় হজরত আলাইহি সালাম তা শ্রীফ আনলেন তিনি নিবেদন করলেন ইয়া রাসুলাল্লাহ আজ একজন পশুপালক আপনার দরবারে আসছেন তিনি ইমান আনতে চলেছেন কিন্তু এই খবর তাকে পৃথিবীর কোনো মানুষ দেয়নি তাকে এই বার্তা জঙ্গলের একটি সিংহ পৌঁছে দিয়েছে যান তাকে স্বাগত জানান হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম কয়েকজন সঙ্গীর সাথে উঠে দাঁড়ালেন কিছুক্ষণের মধ্যেই দূর থেকে একজন লোককে আসতে দেখা গেল সেই পশুপালক যিনি দ্রুত পায়ে হেঁটে রাসুল উল্লাহ সাল্লাহ পবিত্র দরবারে হাজির হচ্ছিলেন হজরত মোহাম্মদ সাল্লু আলহিস্লাম একে দেখেই বললেন তুমি দেরি করেছ তোমার এখনই ইমান আনা উচিত ছিল ইশ যদি আরেকটু আগে আসতে তবে তোমার জন্য আরও ভালো হত পশুপালক এই কথা শুনে আশ্চর্য হয়ে থেমে গেল তার মনে প্রশ্ন জাগল নবিপাক আলাইহি আলহিওয়াসাল্লাম কিভাবে জানলেন তিনি শ্রদ্ধার সাথে নিবেদন করলেন ইয়া রাসুলাল্লাহ আপনি এটা কিভাবে জানলেন হযরত মুহম্মদ সাল্লাসাল্লাম হেসে বললেন আমি শুধু এই খবরই রাখি না বরং আমি এটাও জানি যে তোমাকে জঙ্গলের সিংহ এখানে পাঠিয়েছে এই কথা শুনে পশুপালক থরথর করে কেঁপে উঠলেন তার মুখে আর কোনো প্রশ্ন থাকল না তার হৃদয়ের জগৎ পাল্টে গেল চোখ আরদ্র ছিল এবং ঠোঁটে বিনয় তারপর তিনি নিবেদন করলেন ইয়া রাসুলাল্লাহ আমাকে কালিমা পড়িয়ে দিন আমাকে মুসলমান বানিয়ে দিন রাসুল্লাহ আলাইহি ওয়াসাল্লাম তাকে নিজের কাছে ডাকলেন রহমত ও স্নেহপূর্ণ কণ্ঠে বললেন আমার সাথে পড় ইলাহ ইহ্লাহ ও আন্না মুহাম্মাদান রসুল্লাহ পশুপানকের চোখ থেকে অশ্রুরে হরতে লাগল ঠোঁট কাঁপছিল এবং তিনি পূর্ণ বিশ্বাসে কালিমা পাঠ করলেন তার সারা শরীর কাঁপছিল যেন তার কাঁধ থেকে কোনো ভারী বোঝা নেমে গেল এবং এক নতুন আলোকধারা তার হৃদয়ে প্রবেশ করল সঙ্গীরা আল্লাহ আকবর ধ্বনি দিলেন এবং নবিকারিম সল্ল্লাহু আলহিবাসাল্লাম তার কাঁধে হাত রেখে বললেন আজ তোমার কপাল তোমাকে সেই হেদায়ত দিয়েছে যা আমরা সকলেই আল্লাহর কাছে চাই তুমি খুব ভাগ্যবান যে তুমি এই বার্তা একটি হিংস্র পশু একটি জঙ্গলের সিংহের মাধ্যমে পেয়েছ অন্যদিকে জঙ্গলের ধারে সেই সিংহটি পশুপালকের ছাগলগুলোর কাছে বসে নীরবে তাদের পাহারা দিচ্ছিল যখন পশুপালক ইমান এনে ফেললেন তখন তিনি নবীপাক সাল্লাহু আলিহিবাসাল্লামের কাছ থেকে অনুমতি চাইলেন যে গিয়ে নিজের ছাগলগুলো ফিরিয়ে আনবেন রাসুলুল্লাহ সাল্লাহু আলহিবাসাল্লাম বললেন যাও এখন তোমার কোনো ভয়ের কারণ নেই তোমার প্রহরীকে তো এখন স্বয়ং আল্লাহ নিযুক্ত করেছেন যখন সেই পশুপালক তার ছাগলগুলোর কাছে ফিরে আসলেন তখন দেখলেন সবগুলি ঠিক তেমনি সুরক্ষিত ছিল সিংহটি তাকে দেখে উঠে দাঁড়াল তারপর বিনয়ের সাথে মাথা নিচু করল এবং নীরবে জঙ্গলের দিকে ফিরে গেল সে তার কর্তব্য সম্পন্ন করে চুকেছিল পশুপালকের জীবন চিরতরে বদলে গিয়েছিল এখন তিনি আর শুধু ছাগল চড়ানো মানুষ ছিলেন না বরং একজন পরেজগার মুমিন ছিলেন এবং জীবন জীবনযাপনকারী হয়ে উঠেছিলেন এই ঘটনা মদিনা জুড়ে ছড়িয়ে পড়ল সবার মুখে একটি কথা ছিল যে ব্যক্তি আল্লাহর জন্য পথ চলে আল্লাহ তার জন্য পথ তৈরি করে দেন সম্মানিত ভিউয়ার্স আমার আরসি ইসলামিক মিডিয়াটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন আসসালামু আলাইকুম